সুন্দরবনে কটকা ফরেস্ট অফিস পর্বে দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিছু বানর এখানে খেলাধুলা করছে
দেখতে পাচ্ছেন।
এবং এই কটকা এরিয়াতে প্রায়শই কিন্তু হরিণ দেখা যায়।
আয় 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 আয়।
একটা চিত্রা হরিণ এখানে খেলাধুলা করছে বা খাওয়া দাওয়া করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কটকা অফিসের ট্রেইল। ফুড ট্রেইল দিয়ে একটু সামনে যাওয়ার পরেই আমরা এই হরিণ দেখতে পেলাম।
দেখতে পাচ্ছেন। আয় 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 আয়।
এটার শিং এখনো সেভাবে গজায় নাই, কিন্তু শিংয়ের চিহ্ন দেখা যাচ্ছে, যার কারণে আমরা বুঝতে পারলাম এটা পুরুষ হরিণ। যদিও এটার বয়স খুব বেশি এখনো হয় নাই, বাচ্চা একটা হরিণ। সুন্দরবনের নির্জন পরিবেশে হরিণটি একা একা দাঁড়িয়েছিল। আমরা পাশে থাকার পরও আমাদের দেখে খুব একটা ভ্রুক্ষেপ কিন্তু করলো না। কটকার যে হরিণগুলো, যেহেতু এটা ট্যুরিস্ট স্পট, এরা ট্যুরিস্টদের সাথে দেখা সাক্ষাতে অভ্যস্ত, যার কারণে সুন্দরবনের অন্যান্য এলাকার হরিণের মতো এরা মানুষ দেখলে খুব বেশি ভীত সন্তুষ্ট হয় না, আবার পালিয়েও যায় না। যার কারণে সুন্দরবনে যারা বেড়াতে আসে তারা হরিণের সান্নিধ্য পেতে কটকা অফিসে অবশ্যই আসে। বঙ্গোপসাগর ঘেঁষে এই কটকা ফরেস্ট অফিসের অবস্থান। এখানে যেমন বন্যপ্রাণীর প্রাচুর্যতা আছে, ঠিক তেমনই আছে কেওড়া গাছের প্রাচুর্যতা। সেই সাথে যেহেতু এখানে প্রচুর পরিমাণে হরিণ দেখা যায়, মাঝে মাঝে বাঘের ডাক শোনা যায়। অনেক টুরিস্টরা কিন্তু বাঘের দেখাও পেয়েছে এই অফিসে বা অফিসের আশেপাশে, যার কারণে সবাই এই কটকা ফরেস্ট অফিসে অবশ্যই আসার চেষ্টা করে। এটা হলো কটকা ফরেস্ট অফিসের ফুড ট্রেইল। আগে কাঠের ছিল, এখন মোটামুটি পুরোটাই পাকাকরণ হয়েছে। এখান দিয়ে হেঁটে গেলে আপনি অভিভূত হয়ে যাবেন যে এখানকার ন্যাচারাল সৌন্দর্য, দুই পাশের গাছ, পাখির ডাক, মাঝে মাঝে বার্কিং ডিয়ারের ভয়ঙ্কর আওয়াজ। ভাগ্য ভালো থাকলে হয়তো আপনারা বাঘের ডাকও শুনতে পারবেন।
এখানে হেঁটে গেলে আপনি প্রকৃতির একদম সান্নিধ্যে চলে আসবেন, মন থেকে প্রকৃতিকে অনুভব করতে পারবেন, একটা রিল্যাক্সেশন ভাব আপনার মনের মাঝে চলে আসবে। আমরা এখন বের হয়ে যাচ্ছি কটকা ট্রেইল থেকে। যাওয়ার সময় একটা কাঠঠোকরা পাখি আমরা দেখতে পেলাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুন্দরবনে এই পাখিটা খুব আছে, অনেক পরিমাণেই আছে। এখন আমরা সিঁড়ি দিয়ে নিচে নামছি। এখানে পর্যটকদের জন্য হাত ধোয়ার জন্য ব্যবস্থা আছে। এটা অফিসের সাইনবোর্ড। সাইনবোর্ড পেরিয়েই আমরা এক্সিট যে পথ আছে, বহির পথ, সেই পথ দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। এখানে একটা পর্যটকদের বসার জন্য সুন্দর পোস্ট করা হয়েছে বা বসার ঘর, গোল ঘর করা হয়েছে পাকা করে। সামনেই কটকা ফরেস্ট অফিসের যে জেটি, সেই জেটিটা আমরা দেখতে পাচ্ছি। এটা সুন্দরবনের মধ্যে সবচেয়ে সুন্দর একটা ফরেস্ট জেটি আমরা বলতে পারি। এত বড় জেটি আর সুন্দরবনে অন্য কোথাও দেখা মেলে না। আর এটা হচ্ছে ফরেস্ট অফিসের সামনে বানর ঘোরাফেরা করছে, আর দূরে একটা টুরিস্ট বোট বা জাহাজ, ছোট জাহাজ দেখা যাচ্ছে। আপনাদেরকে এই অফিসের জেটিটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করলাম। এখানে অনেকবারই জেটি তৈরি করা হয়েছে, কিন্তু বিভিন্ন সময় ঘূর্ণিঝড়ে আঘাতপ্রাপ্ত হয়ে, যেহেতু এটা একদম বঙ্গোপসাগরের সামনে অবস্থিত, তাই জেটিগুলো অনেকবারই ভেঙে গেছে, আবার গড়া হয়েছে। এভাবেই চলছে কটকা ফরেস্ট অফিস এর জেটি নির্মাণ কাজ। এটা একটা চলমান প্রক্রিয়া। সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে সুন্দরবনের একটি ম্যাপ টাইলস করে সুন্দরভাবে সাজানো আছে, যেটা কটকা ফরেস্ট অফিস এরিয়ার ব্লগের প্রথম পর্বে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। যারা প্রথম পর্ব দেখেন নাই তারা অবশ্যই দেখে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের আড়ালে একটা বানর বসে আছে। তো বন্ধুরা, কটকা ফরেস্ট এরিয়া আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।